Football, the greatest show on the earth. Football বিশ্বকাপ মানে আনন্দ, হাসি, কান্না, আমেজ ইত্যাদি। এখনো পর্যন্ত হওয়া 22টি বিশ্বকাপের কোনোটিতে বাংলাদেশ অংশগ্রহণ করেনি। তবে আনন্দের দিক থেকে বিশ্বকাপে অংশগ্রহণ করা দলগুলো থেকে কোনো অংশে কম নয় বাংলাদেশ। বিশ্বকাপের উন্মাদনা বাড়ানোর জন্য এবারে বিশ্বকাপে দল বাড়ানো হবে ফিফা আগেই ঘোষণা করেছিল। তাই প্রথমবারের মতো এবারে 48টা দল নিয়ে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। 12টি গ্রুপে দলগুলো একে অপরের মোকাবেলা করবে। কিন্তু সবার মনে একটাই কোয়েশ্চেন, এখান থেকে পরবর্তী রাউন্ড কিভাবে অনুষ্ঠিত হবে, পরবর্তী রাউন্ডে দলগুলো কিভাবে যাবে? 48টি দল নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপের প্রাথমিক রাউন্ডে টেবিলের তলানিতে থাকা 12টি দল শুরুতে বাদ পড়বে। গ্রুপের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ পরবর্তী রাউন্ডে সরাসরি যাবে। বাকি থার্ড প্লেসে থাকা 12টি দল থেকে টপ 8টি দল পরবর্তী রাউন্ডে যাবে। এখন এই 8টি দল কিভাবে যাবে? 8টি দল তাদের পয়েন্ট, গোল ব্যবধান বা পেয়ার প্লের মাধ্যমে পরবর্তী রাউন্ডে যাবে। পরবর্তী রাউন্ড অনুষ্ঠিত হবে 32টি দল নিয়ে। আগে যেমন 16টি দল নিয়ে হচ্ছে নকআউট পর্ব অনুষ্ঠিত হতো, এবার 32টা দল নিয়ে নকআউট পর্ব অনুষ্ঠিত হবে। এখান থেকে 16টি দল, এরপরে হচ্ছে 8টি দল, এরপরে 4টি দল নিয়ে সেমিফাইনাল, দেন ফাইনাল অনুষ্ঠিত হবে 2টি দল নিয়ে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডার বিভিন্ন শহরে এবারে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। অ্যান্ড এবারে বিশ্বকাপ মোট 104টি ম্যাচ অনুষ্ঠিত হবে। আপনার দল নিয়ে আপনার প্রেডিকশন কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।